রিকি দেখে নিচ্ছি কিন্তু প্রথম শট নিতে গেছে কিন্তু বিজয়, সতেরো নম্বর জার্সি রানাঘাট একাদশের প্লেয়ার। অপরদিকে কিন্তু গোলরক্ষক রিকি, দেখে নেব, দেখে নেওয়ার চেষ্টা করব। গোল, প্রথম এক গোল হলো কিন্তু ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করব। সোমনাথ কিন্তু সেভ করার উদ্দেশ্যে কিন্তু এগিয়ে এসছে, দেখে নেওয়ার চেষ্টা করব। সোমনাথ রানাঘাট একাদশের প্লেয়ার, গোলরক্ষক সোমনাথ। অপরদিকে কিন্তু রয়েছে কিন্তু বিষ্ণুপুর চাকদা, বিষ্ণুপুর চাকদা একাদশের player number eight number jersey goal করার উদ্দেশ্যে এসছে কিন্তু কিক নেওয়ার প্রস্তুতি, কিক নেওয়ার প্রস্তুতি নিয়ে এসছে, দেখে নেব। কিক নেওয়ার প্রস্তুতি নিয়ে এসছে কিন্তু কি করতে চাইছে আমি দেখে নেওয়ার চেষ্টা করব। সময় সাপেক্ষে সেভ, রানাঘাট কিন্তু সেভ করলো, রানাঘাট কিন্তু সেভ করে নিয়েছে কিন্তু। আর আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম শট কিন্তু শেষ হয়ে গেছে। এবার দ্বিতীয় শট, দ্বিতীয় শটে কিন্তু রিকি ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার, চাকদা বিষ্ণুপুর একাদশের প্লেয়ার। অপরদিকে কিন্তু রানাঘাট, রানাঘাটের প্লেয়ার কিন্তু twenty number jersey black colour, দুই দিকেই কিন্তু ব্ল্যাক। তো দেখে নিচ্ছি কিক নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কিন্তু, কিক নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, সেভ, সেভ করেছে কিন্তু, সেভ করেছে, দেখে নেবো। এক এক সেভ হলো কিন্তু, আমি ইতিমধ্যে দেখে নিয়েছি। কিক নেওয়ার প্রস্তুতি নিয়ে এসছে কিন্তু, দেখে নেওয়ার চেষ্টা করবো। অপরদিকে সোমনাথ গোলরক্ষক সোমনাথ, সোমনাথকেও দেখে নেব,
শ্রীনগর
সোমনাথকে দেখে নেব, সোমনাথকে দেখে নেব কি করতে চাইছে, সেভ করতে পারবে কি কি পারবে না, দেখে নেবো। দর্শকের মাঝে তুলে ধরবো পালাম media zero four YouTube চ্যানেলের পক্ষ থেকে। অপরদিকে নাম্বার টু চাকদা বিষ্ণুপুর একাদশের প্লেয়ার, গোল জড়িয়ে পড়েছে কিন্তু, জোরালো একদম দুর্দান্ত শট, দূরপাল্লা শটের মাধ্যমে কিন্তু গোল করেছে ইতিমধ্যে নাম্বার টু সোমনাথ কিন্তু রিসিভ করতে পারেনি কিন্তু কিকটা বেশ সুন্দর ছিল। অপরদিকে কিন্তু আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি দ্বিতীয় শট নাম্বার টু রানাঘাট একাদশের প্লেয়ার, রানাঘাট একাদশের প্লেয়ার রানাঘাট একাদশের প্লেয়ার নাম্বার টু, অপরদিকে রিকি কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে কিন্তু number two black colour Ranaghat. হলো না, বল বাইরে। দেখে নিচ্ছি, সত্যি কি দুর্দান্ত শট, দুর্দান্ত শট, বল কিন্তু বাইরে, কি শট করলো। সময় নিচ্ছে রিকি থার্টি ওয়ান। দেখে নেব সোমনাথ গোলরক্ষক, দেখে নেব। অপরদিকে রিকি, দুজনই কিন্তু গোলরক্ষক। রিকি রয়েছে কিক নেওয়ার জন্য, কি করতে চাইছে দেখে নেওয়ার চেষ্টা করব। রিকি, রিকি দেখে নেব কিক নেওয়ার প্রস্তুতি। হলো না, হলো না, কি দৃশ্যময় আমি ইতিমধ্যে দেখলাম। কি শট, দূরপাল্লা শট, এত বড় একটি জায়গা থাকতে কিন্তু গোল করেছে, কিন্তু সে গোল পোস্টে কিন্তু শুট করেছে, গোল হয়নি। তো এখন এক একটা করে গোল করার চেষ্টা চলবে, দেখে নেব খেলাটি। তো আবার নতুন করে প্রথম শট কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি। দুটি টিমে কিন্তু সমান সমান লেভেলে একদম পরিপূর্ণতা জাগিয়ে রেখেছে। তো ইলেভেন নাম্বার জার্সি, অপরদিকে রিকি, রিকি কিন্তু রয়েছে চাকদা বিষ্ণুপুর একাদশের প্লেয়ার, অপরদিকে রয়েছে কিন্তু রানাঘাট একাদশ, রানাঘাট একাদশ ব্ল্যাক কালার জার্সি। ইতিমধ্যে আমি দেখে নিচ্ছি রানাঘাট, রানাঘাট দেখে নিয়েছি আমি। তো দেখে নিচ্ছি আমি, সময় নিচ্ছে কিন্তু eleven number jersey, eleven number jersey কিন্তু সময় নিচ্ছে। গোল, রিকি কিন্তু সেভ করতে পারেনি, রিকির ভাগ্যে ছিল না কিন্তু, রিকি একদিকে বল একদিকে। দেখে নেব কি করতে চাইছে। প্রথম এক শট হয়েছে, দেখে নিচ্ছি। সোমনাথ এসছে কিন্তু, সোমনাথ রানাঘাট একাদশের প্লেয়ার গোলরক্ষক সোমনাথ। অন্যদিকে রয়েছে কিন্তু চাকদা বিষ্ণুপুর একাদশের প্লেয়ার নাম্বার নাইন। কি করতে চেয়েছে, গোল করতে চাইছে, গোল করার উদ্দেশ্যটা দেখে নেবো, গোল করতে পারবে কি পারবে না দেখে নেবো। দর্শকের মাঝে জাগিয়ে তুলবো কিন্তু। দেখে নিচ্ছি গোল, আবারও একটা একটা করে কিন্তু গোল করতে চাইছে দুটি টিমের থেকে। রানাঘাট কিন্তু ইতিমধ্যে কিন্তু টস করার কথা জানানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছি। অপরদিকে কিন্তু চাকদা বিষ্ণুপুর একাদশ কিন্তু বলছে একটা একটা করে কিন্তু গোল করার উদ্দেশ্যে। তো দুটি টিমই কিন্তু দুর্দান্ত প্লেয়ার। তো আমি দেখতে পাচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করব কী হয়, দেখে নিচ্ছি খেলা শুরুতে। দেখতে পাচ্ছি আমি
কেউ খুলবে না, হ্যাঁ কেউ খুলবে না,
দুটো হাতে কিন্তু দুটি কাগজ তুলে নিয়েছে কিন্তু ইতিমধ্যে। দেখে নেওয়ার চেষ্টা করব কারাতে কী পড়ে, দেখে নেওয়ার চেষ্টা করবো আমি। হ্যাঁ, টি পড়েছে কিন্তু চাকদা বিষ্ণুপুর একাদশ কিন্তু। দেখে নেব, দেখে নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, টি কিন্তু হাতে পড়েছে কিন্তু চাকদা বিষ্ণুপুর একাদশ। হ্যাঁ, কোয়ার্টার ফাইনাল কিন্তু অর্জন করলো কিন্তু আমি দেখে নেওয়ার চেষ্টা করবো।